পাথর হয়েছে, আপনার কিডনিতে পাথর হয়েছে অনেক বছর থেকে আছে। পাথর মানে কি? এটা বালুকণা জমে জমে, লবণ জমে জমে, লবণ আস্তর জমতে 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 পাথর হয়ে গেছে। এখন এই পাথর থেকে কিন্তু যখন প্রস্রাব বেরিয়ে আসে তখন এই পাথরের গায়ে থেকে ময়লা বের হইতে পারে, ময়লা বালুকণা বের হইতে পারে। এই জন্য অনেকের কিডনিতে পাথর হলে দেখবেন যে পাথরের সাথে ময়লার সাথে প্রস্রাবের সাথে ময়লা যাচ্ছে, এটা একটা ইম্পর্টেন্ট। আবার অনেকেই এই পাথর হলে এই প্রস্রাবের সাথে রক্ত হয়, পাথরের কালারটা, প্রস্রাবের কালারটা একটু লালচে হয়ে যায় বা রক্ত দিতে পারে, লালচে হয়ে যায়। মূলত আপনার কিডনিতে পাথর হয়েছে তখনই বুঝবেন যখন আপনার দুই পাঁজরে ব্যথা করবে বা কোমরে ব্যথা করবে, অথবা কোনো কারণ নাই আপনার হয়েছে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, আল্লাহ মাফ করুক, আপনি করতে গেছেন একটা এক্স রে করে দেন, হঠাৎ করে কিডনিতে পাথর, কোনো বৈশিষ্ট্যই প্রকাশ পায় নাই, কোনো লক্ষণই প্রকাশ পায় নাই, এমনও বহুত আছে। আমি বলবো যে আপনার কিডনিতে পাথর হয়েছে এইটা বোঝার জন্য এই লাইফটা যথেষ্ট জরুরি। সেটা হলো যে আপনার পাঁজরে ব্যথা করবে, হয় ডান পাঁজর অথবা বাম পাঁজর অথবা মাজাতে, খেয়াল করবেন, হ্যাঁ, অথবা প্রস্রাবের সাথে রক্ত যাবে, অথবা প্রস্রাবের সাথে ময়লা যাবে, অথবা প্রস্রাবের কালারটা চেঞ্জ হয়ে লালচে কালার হয়ে যাবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে কিভাবে আপনি কিডনিতে পাথর হয়েছে নির্ধারণ করবেন, নির্ণয় করবেন, পরীক্ষাটা কি করবেন, এই তো।